আসসালামু আলাইকুম, শুভ সকাল। পাউরুটিগুলো আস্তে আস্তে মনে হয় চিপসের মতো হয়ে যাবে, সাইজটা আস্তে আস্তে ছোট হচ্ছে। পাশের চুলায় আজকে চাও দিয়ে দিয়েছি। অনেকের ধারণা যে আমরা সকালে ঘুম থেকে উঠি না, আমরা ঠিক মতো খাওয়া দাওয়া করি না। আসলে সব কিছু তো আর দেখানোর জিনিস না। আর এই ঘরে ঘরে যে গল্প করা, এটার থেকে আল্লাহরে ডাকা অনেক ভালো। আমার ঘরে কখন কি হবে, কখন আমার কাজ থাকবে, কখন আমার কাজ থাকবে না, সেটা আমি বুঝবো, তোদের এ নিয়ে চিন্তার দরকার নেই। আমার বাচ্চারা কি করলো সেটা নিয়েও আমি বুঝবো, মানুষের এত টেনশনের দরকার নেই। আর আমি ভিডিও বানাই তো কখন কাজ করি এ নিয়েও কৌতূহল। তোরা যখন আমার ভিডিও দেখিস তখন আমি কাজ করি। তোদের আমারে নিয়ে এত টেনশনের কোনো কিছু নেই, এত কৌতূহল বন্ধ কর। চাইলে কারো ভালো চাও, নাইলে চুপ থাকো।